Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের ক্লাস টেনের আজকের ক্লাস টেনের অংশীদার কারবার কষে দেখি চোদ্দো, অংশীদার কারবার কষে দেখি চোদ্দোর ষোলোর দাগের এ বি সি এবং সতেরো দাগের অঙ্কগুলো করাচ্ছি, যেগুলো এসএ কিউ এবং এমসিকিউতে আসবেই আসবে। মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একদম আসবেই আসবে, একদম গুরুত্বপূর্ণ অঙ্ক, দায়িত্ব নিয়ে বলছি। ষোলোর দাগের সতেরোর দাগের অঙ্ক থেকে তুমি কিন্তু একটা পরীক্ষায় তোমার সেকেন্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিকে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো ষোলোর এর একেরটাতে আছে, কোনো যৌথ ব্যবসায়ী তিন বন্ধু যথাক্রমে দুশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা এবং দুশো পঞ্চাশ টাকা কী করছে, মূলধন দিয়েছে, ঠিক আছে। তাদের লাভ্যাংশের অনুপাত কী হবে? এখন মূলধনের অনুপাত যা হয়, প্রথমে যদি আমরা একটা করে জিরো কমিয়ে দিই, মূলধনের অনুপাত যা হবে লাভ্যাংশের অনুপাতও তাই হবে। এরপরে পাঁচের নামটা যদি কাটি, তাহলে এটা মূলধনের অনুপাত, মানে এটা লাভ্যাংশেরও অনুপাত, তাহলে এটা অপশান হবে বি। এরপরে দুইয়ের ষোলোর দুই, শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে এক হাজার পাঁচশো এক হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। একজনের আছে এক হাজার পাঁচশো টাকা আর একজনের আছে এক হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে একটা ব্যবসা শুরু করে। এক বছর পর পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি কত হবে? তাহলে এটাকে আমরা যদি অনুপাত করি, প্রথমে শূন্য শূন্য কেটে দিলাম, এই লাইনেই করে দিচ্ছি। এবার পাঁচের নাম তাই কাটলাম, পাঁচ আর এটা হলো, এটা প্রথমেটা কে ছিল শুভেন্দু, তারপর এটা নৌসাদ। চেয়েছে শুভেন্দুর ক্ষতি, এটা শুভেন্দু, এটা নৌসাদ, এটা শুভেন্দু, তার মানে এটা শুভেন্দু, এটা শুভেন্দু, এটা নৌসাদ, এটা শুভেন্দু, এটা নৌসাদ, এটা শুভেন্দু, শুভেন্দুর ক্ষতি। এটা লাভ যেমন হয় ক্ষতিও তেমন সেইভাবে হয়েছে। পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি কত? তাহলে এর অনুপাত যোগ করলে কত হবে? পাঁচ হবে। তিন আর দুই যোগ করলে পাঁচ ইন্টু পঁচাত্তর টাকা। এবারে পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ টাকা। তাহলে কত টাকা ক্ষতি হবে? শুভেন্দুকে দিতে হবে পঁয়তাল্লিশ টাকা। এরপরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে ছ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। এক বছর পরে শ্রেয়া, ফতিমা, সীতা ও স্মিতা যথাক্রমে এত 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 টাকা লাভ্যাংশ পায়। সীতা ওই ব্যবসায় কত নিয়োগ করেছিল? দেখো এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট আছে। এখন যে দুটো করালাম আগে, একেরটা এবং দুয়েরটা, ততটা ইম্পর্টেন্ট নেই, কিন্তু একটু জানতে হবে। তো এবারে যেটা করাবো এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, তিনেরটা বুঝতে পেরেছো? আর চারেরটা তো মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। চারেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, একদম আসবেই আসবে। তিনেরটা, তিনেরটাতে ষোলোর দাগের তিনেরটা, ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে মোট এত টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে এত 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 টাকা লাভ পায়, তাহলে স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? ভীষণ ইম্পর্টেন্ট আছে। দেখো কত টাকা নিয়োজিত করেছিল, মোট কিন্তু দেওয়া আছে তিনজনের মোট দেওয়া আছে। আগে আমরা যে লাভটা পেয়েছি লাভের অনুপাতটা বের করি। একজনের আছে পঞ্চাশ, একজনের আছে একশো আর একজনের আছে একশো পঞ্চাশ, তিনজনের লাভের অনুপাত। তাহলে প্রথমে জিরো জিরো কেটে দিলাম, তারপরে আবার পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো। তিনজনের লাভের অনুপাত দেওয়া আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে লাভের অনুপাতটা মূলধনের অনুপাতটা কী হয়? সেম হয়। আমরা জানি মূলধনের অনুপাতে লাভে লাভের অনুপাত হয়, অর্থাৎ লাভের অনুপাতে মূলধনের অনুপাত হয়। তার মানে এটা মূলধনের অনুপাত। তাহলে মূল এটা প্রথমে কার নাম বলেছিল? প্রথমে বলেছিল ফতিমা, তারপরে শ্রেয়া, তারপরে স্মিতা। চেয়েছে শুধু স্মিতা, চেয়েছে শুধু স্মিতা। তাহলে মূলধনের অনুপাত লাভের অনুপাত এটা মানে মূলধনের অনুপাতও এটা, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখতে পারি কি লাভের অনুপাত, বা আমরা কি লিখতে পারি মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, লাভের অনুপাত আর মূলধন অনুপাত একই, এটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা প্রথমে আছে ফতিমা, এটা আছে শ্রেয়া, এটা আছে স্মিতা, নাকি? এবং তাহলে এটা মূলধনের অনুপাত। তাহলে ধরি ধরি প্রথমে যেটা ছিল ফতিমা, ফতিমার মূলধন, ধরি ফতিমার মূলধন এটা ওয়ান আছে, ওয়ান এক্স, ওয়ানটা তো দেয় না, মানে এক্স টাকা, এটা বোঝানোর জন্য বললাম। এবারে ফতিমার পরে কে আছে? শ্রেয়া। শ্রেয়ার মূলধন কত আছে? টু, শ্রেয়ার মূলধন কত? টু এক্স টাকা। তারপরে আছে স্মিতা, স্মিতার মূলধন আছে থ্রি এক্স টাকা, ধরিলাম। তাহলে অনুপাত থাকলে আমরা ধরে নেব, ধরিলাম এটা ফতিমা, এটা শ্রেয়া, এটা স্মিতা মূলধন। তার মোট মূলধন তিনটে কী করতে হবে? যোগ করতে হবে, এবং সেটা দেওয়া আছে ছ হাজার টাকা। মোট মূলধন কত দেওয়া আছে? ছ। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, বলছি ভীষণ ইম্পর্টেন্ট আছে, এবং এর পরেরটা আরও মোস্ট ইম্পর্টেন্ট আছে, একদম আসবেই আসবে বলা যেতে পারে তিনের এবং চারের দাগের থেকে। তাহলে এটা লাভের অনুপাতটাই আমরা মূলধনের অনুপাত বের করলাম এবং ধরে নিলাম একজনের এক্স এক্স দিয়ে এত, এবং মোট মূলধন কত হবে তিনটে যোগ করলে পাবো, এবং সেটা বইতে দেওয়া আছে কত? ছ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি, এখানে জায়গা নেই বলে আমি উপরে করছি, তাহলে তিনজনের মূলধনের অনুপাত থেকে তিনজনের মূলধন পেয়ে গেলাম। অতএব আমরা লিখতে পারি X plus X plus three X সমান বইতে বলেছে মোট মূলধন কত? ছ হাজার টাকা বইতে বলেছে মোট মূলধন। তাহলে এখান থেকে যোগ করলে কত পাবো? Six x. তাহলে সিক্স এক্স সমান ছ হাজার টাকা বা এক্স সমান ছ হাজার বাইশ এক্স মানে এক হাজার টাকা। তাহলে এক এক্স সমান কত বেরোলো? এক হাজার এক্স। এবার কারটা চেয়েছে, বলেছে স্মিতার, স্মিতা স্মিতা কত? থ্রি এক্স, থ্রি এক্স, তাহলে এক্স পেয়েছে এক হাজার, তাহলে থ্রি ইন্টু এক হাজার মানে তাহলে কত হবে? তিন হাজার। অতএব স্মিতার মূলধন কত? থ্রি এক্স ছিল তো, থ্রি এক্স ছিল তো, থ্রি এক্স। আচ্ছা স্মিতার, অতএব স্মিতার মূলধন কত হবে? থ্রি এক্স ছিল, তাহলে থ্রি এক্সের মান পেয়েছে এক হাজার, তাহলে হয়ে গেল কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা হয়ে গেল, এটা উত্তর, মোস্ট ইম্পর্টেন্ট আছে। স্মিতার মূলধন কত, এটা হয়ে গেল। এবার বন্ধুরা, এবারে চারের দাগেরটা, চারের দাগেরটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম চারের দাগেরটা একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে যেটা বলছি, মন দিয়ে শুনতে থাকো বন্ধুরা। চারের দাগেরটা, তিনেরটা তো বলেছি। অমল ও বিমল যথাক্রমে পাঁচ হাজার টাকা ন মাসের জন্য, আচ্ছা অমল আর বিমল কিছু টাকা ছ মাসের জন্য, কিছু টাকা সেটা জানা নেই। চারের দাগেরটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তাহলে ধরি ধরি এটা আছে, বলেছে বিমল কিছু টাকা ছ মাসের জন্য, ধরি বিমল এক্স টাকা, কিছু টাকা সেটা জানা নেই, ধরলাম বিমল এক্স টাকা ছ মাসের জন্য, বইতে যেটা বলেছে নিয়োজিত করে, ছ মাসের জন্য নিয়োজিত করে, নিয়োজিত করে, তোমরা লিখে নেবে, ঠিক আছে। তাহলে মোট লাভ হয়েছে উনসত্তর টাকা এবং বিমল লাভ পেয়েছে ছেচল্লিশ টাকা, বিমলের কথা বলেছে, বিমলের কথা বলেছে। তাহলে এক মাস হিসাবে অমলের, এক মাস হিসেবে অমলের, অমলের মূলধন দরকার, মূলধন দরকার। দেখো অমল প্রথমে কত দিয়েছিল? পাঁচশো টাকা, পাঁচশো টাকা ক মাস দিয়েছে? ন মাস, তাহলে পাঁচশো গুণ নয়, ন, পাঁচশো টাকা দিয়েছিল ন মাস ধরে। আর বিমল, এটা আবার এক মাস হিসেবে এখানে হবে বিমলের, বিমলের মূলধন দরকার। বিমল কত টাকা দিয়েছিল আমাদের জানা নেই, এক্স টাকা ধরেছি, এবং কত মাসের জন্য? ছ মাসের জন্য, তাহলে এক্স গুণ ছয়। তাহলে অমল পাঁচশো টাকা ন মাসের জন্য, পাঁচশো গুণ নয়। বিমল কত টাকা জানা নেই, ধরেছি বিমল এক্স টাকা ছ মাসের জন্য, তাহলে এক্স গুণ ছয়, তাহলে এটা কত হবে? ছয় এক্স। তাহলে তাদের মূলধনের অনুপাত কী হবে? ঠিক আছে, তাহলে মূল তাদের অমল ও প্রথমে কার নাম আছে? অমল, তাহলে তারপরে বিমল, তাহলে অমল ও বিমলের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত তোমরা বের করবে। তাহলে অমলের মূলধনটা কত ছিল দেখো, পঁয়তাল্লিশ দুটো শূন্য, আর বিমলের ছিল ছয় এক্স। আমরা ছয় দিয়ে যদি কাটি, ছয় দিয়ে যদি কাটি, বুঝতে পেরেছ, ছয় দিয়ে এটাকে কেটে দিলাম, ছ সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ তিরিশ, ছ পাঁচে তিরিশ আর একটা শূন্য আর এখানে এক্স। তাহলে অমল ও বিমলের মূলধনের অনুপাত আমরা কি পেলাম? সাতশো পঞ্চাশ অনুপাত এক্স। এবারে মোট লাভ দেওয়া আছে আর বিমলের লাভটা দেওয়া আছে, তাহলে এটাকে এটা অমল আর এটা বিমল, তাহলে বিমল লাভ পাবে কত? এই দুটো যোগ করবো, তার অনুপাত উপরে থাকবে, তাকে মোট লাভ দিয়ে গুণ করতে হবে। এবারে তাহলে দুজনের আমরা যদি আনুপাতিক ভাগ হার পেয়ে যাই, দুজনের আনুপাতিক ভাগ হার পেয়ে গেছি অমল ও বিমল, এবং বইতে বিমলের লাভটা দেওয়া আছে ছেচল্লিশ টাকা এবং মোট লাভ দেওয়া আছে। তো বিমল লাভ পাবে কত? এটা তো সংখ্যা যোগ চিহ্ন হয়ে থেকে যাবে, যোগ করা যাবে না, এটা বিমল। তাহলে বিমল লাভ পায়, দেখো বিমল কত পাবে, বিমলের অনুপাত কত এটা, আর এটা এটা যোগ করতে হবে সাতশো পঞ্চাশ যুক্ত এক্স, এক্স তো যোগ করা যাবে না, চিহ্ন দিয়ে থেকে যাবে। এবং এবং মোট লাভটা কত বইতে বলেছে, মোট লাভ হচ্ছে উনসত্তর টাকা, উনসত্তর টাকা। এবং সেটা বিমল যে লাভ পায় সেটা আবার বইতে দেওয়া আছে ছেচল্লিশ টাকা, তাহলে এটা দেওয়া আছে ফর্টি সিক্স। তাহলে বিমল লাভ পায় এটা আমাদের আনুপাতিক ভাগার থেকে এক্স বাই দুটো যোগফল গুণ মোট লাভ, এবং সেটা বইতে কত হবে বলেছে ফর্টি সিক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, এই গুণটা ওদিকে চলে যায়, এক্স বাই সাতশো পঞ্চাশ যুক্ত এক্স সমান ছেচল্লিশ বাই উনসত্তর। এবারে এগুলো গুণ করে একটু বড় আছে, একটু করতে হবে, বুঝতে পেরেছো? কাটাকাটি এটা এটা তো কাটবে না, ছয় আর নয় দেখে তিন দিয়ে কাটবে মনে করবে, কিন্তু তিন দিয়ে কাটবে না, ওই তিন দিয়ে কাটার নিয়ম আলাদা আছে। এটা যোগ করতে হবে ছ চার দশ, দশ তো তিনের নামতা নেই, তাহলে এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, তাহলে উনসত্তরকে এক্স দিয়ে গুণ করলে উনসত্তর এক্স, ছেচল্লিশ দিয়ে এটাকে গুণ করতে হবে, একটু বড় গুণ আছে, তোমরা রাফে করে নেবে। হুম ছ শূন্য শূন্য, ছ পাঁচে তিরিশ, শূন্য তুলো তিন, ছ সাতে বিয়াল্লিশ, তিনে পঁয়তাল্লিশ, চার শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে থাকলো দুই, সাত চারে আঠাশ, দুই তিরিশ, শূন্য শূন্য পাঁচ চার তিন। তাহলে এটা গুণ করতে কত হয়েছে তিন চার পাঁচ শূন্য শূন্য যুক্ত ছেচল্লিশ এক্স, যুক্ত ছেচল্লিশ এক্স, এটা রাফ। তাহলে এবারে এক্সটা এদিকে চলে আসবে, তাহলে উনসত্তর x minus forty six x সমান তিন চার পাঁচ শূন্য শূন্য। গুণগুলো যোগগুলো যদি ভুল হয় তোমরা ঠিক করে নেবে, পদ্ধতিটাই বলে দিচ্ছি। তাহলে নয় ছয় গেলে তিন, আর এখানে ছয় দুই গেলে চার, আর এখানে তিন চার পাঁচ শূন্য শূন্য। এবার এক্স সমান কত? এক্স সমান এই তেইশটা নিচে চলে যাবে, এক্স সমান কত আমি এখানে করাচ্ছি, তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ আছে তেইশটা টোয়েন্টি থ্রিটা নিচে চলে যাবে, আর উপরে ফর্টি থ্রি ফাইভ আর জিরো জিরো, অর্থাৎ তেইশ দিয়ে তুমি ভাগ করো রাফে, রাফে তেইশ দিয়ে ভাগ করো, তেইশ তো একটা মৌলিক সংখ্যা, তেইশ একে তেইশ যেহেতু কাটবে না, এগারো, হ্যাঁ এবারে পাঁচে দাও, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পাঁচ দুই, হ্যাঁ মিলে গেছে পাঁচে, এবার দুটো শূন্য আছে, দুটো শূন্য দিয়ে দুটো শূন্য, তাহলে এটা কত বেরোলো? One five double zero, one five double zero, ঠিক আছে, অর্থাৎ অপশান হবে এ। ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক, বারবার বলছি, এটা কিন্তু তোমরা অবশ্যই করবে, অবশ্যই করবে, ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক। এর পরের অঙ্কটা পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে লভ্যাংশে অনুপাত কত হবে? এটা এখনই একই রকম করে দিলাম। আর তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, my dear student, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে প্লিজ প্লিজ বন্ধুরা একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া আমরা একটু এগোতে পারবো না, তাই সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু হেল্প করো, অবশ্যই লাইক ও কমেন্টও করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। তো পাঁচেরটা দেখা একদম সহজ। পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য, তাহলে পাঁচশো গুণ নয়, আর রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য, তো ছশো গুণ পাঁচ। আমরা প্রথমে একটা শূন্য কমিয়ে দিলাম, তাহলে পাঁচ গুণ নয় ছোটো করে দিচ্ছি, আর ছয় গুণ পাঁচ, আবার এই পাঁচ পাঁচও কমিয়ে দিলাম, তাহলে নয় অনুপাত ছয়, আবার তিনে নামতাই কমিয়ে দিলাম তিন অনুপাত দুই, তাহলে এটা হয়ে গেল কে কত টাকা পাবে। এবারে তো বন্ধুরা এগুলো কিন্তু আমার আগের ভিডিওতেও আছে, তোমরা আগের ভিডিওতেও আছে, এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো, আগের ভিডিওতে আছে। তো এবারে আমি সিটগুলো বিটগুলো করাচ্ছি না, শর্ট প্রশ্ন তোমরা দেখে নেবে উত্তর থেকে, সহজ ব্যাপার আছে। এবারে সতেরোর দাগেরটা করাচ্ছি, সতেরোর একেরটা। সতেরোটাতে কি আছে? সমীর, ইদ্রিস ও অ্যান্টনি মূলধন অনুপাত আছে, একজনের আছে ওয়ান বাই সিক্স, একজনের আছে ওয়ান বাই ফাইভ, একজনের আছে ওয়ান বাই ফোর, একজনের আছে ওয়ান বাই ফোর। তাহলে মোট লাভ হয়েছে এত, কে কত পাবে? এখন এটাকে আমরা পূর্ণ সংখ্যায় করব কি করে? এটা এটা লসাগু করতে হবে, ছয় পাঁচ আর চারে লসাগু করবে, বুঝতে পেরেছো? পাঁচ তো যাবে না, দু দুই আর যাচ্ছে না, তাহলে দু তিনে ছয়, ছ পাঁচে তিরিশ, তিরিশ দুয়ে ষাট, তাহলে প্রত্যেকটাকে ষাট দিয়ে গুণ করবে। তাহলে এটাকেও ষাট দিয়ে গুণ করলাম, এটাকেও ষাট দিয়ে গুণ করলাম, আবার এটাকেও ষাট দিয়ে গুণ করলাম, এটা রাফ। তা ষাট দিয়ে যদি গুণ করি ষাট দশে ছ দশে ষাট, পাঁচ দিয়ে যদি গুণ করি বারো পাঁচে ষাট, চার দিয়ে যদি কাটি পনেরো চারে ষাট। এবারে এটা আর কাটছে না, পনেরো তিনে নামতে আছে এটা নেই, এটা দুই নামতে আছে এটা নেই, তাহলে আর কাটছে না। তাহলে এটা হচ্ছে তাদের অনুপাত, ইদ্রিস সমীর, ইদ্রিস ও অ্যান্টনি, এটা সমীর, এটা ইদ্রিস, এটা অ্যান্টনি। অ্যান্টনিটা চেয়েছে, মোট লাভ আছে সাঁইত্রিশ, তাহলে অ্যান্টনি লাভ পাবে কত? তাহলে অ্যান্টনি লাভ পায়, ভাষা দিচ্ছি না, অ্যান্টনি লাভ পায় অ্যান্টনির কত? এটা হচ্ছে সমীর, এটা ইদ্রিস, এটা অ্যান্টনি, তাহলে পনেরো বাই এ তিনটে যোগ করতে হবে সাঁইত্রিশ গুণ মোট লাভও দেওয়া আছে সাঁইত্রিশশো, তাহলে টাকা সাঁইত্রিশ একে সাঁইত্রিশ আর দুটো শূন্য, তাহলে পনেরো একে পনেরো, এই টাকা। তাহলে এটা হয়ে গেল, এটা টাকা, এটা টাকা।
এটা টাকা, এটা হয়ে গেল। এবারে একটি কারবারে পৃথা রাবেয়া অনুপাত দেওয়া আছে, রাবেয়া জেসিমের অনুপাত দেওয়া আছে। তাহলে দেখো, তাহলে তোমরা এইটুকুনি যেটা করালাম কি, যে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় করতে গেলে লসাগু করার পরে লসাগু দিয়ে প্রত্যেকটাকে গুণ করবে। এবারে এবারে বলেছে পৃথা রাবেয়া, পৃথা আর রাবেয়া কথা বলেছে two is to three, Pritha Rabeya বলছে টু is to three. আবার রাবেয়া আর জেসমিন, আবার রাবেয়া আর জেসমিন বলেছে, রাবেয়া আর জেসমিন বলেছে কত, ফোর is to five. তাহলে এখানে রাবেয়া তিন আর এখানে রাবেয়া চার, এখানে এটা পৃথা, এটা রাবেয়া, এটা রাবেয়া, এটা জেসমিন, এখানে রাবেয়া তিন, এখানে রাবেয়া চার, এ তিন আর চার লসাগু করবে, এখানে লসাগু তো ভাঙছে না, মানে বারো লসাগু হবে। তাহলে একে বারো করতে গেলে, একে বারো করতে গেলে চার দিয়ে গুণ করবো মানে পুরোটাকে, তাহলে চার দুয়ে আট, চার তিনে বারো। একে বারো করতে গেলে তিন দিয়ে গুণ করবো মানে পুরোটাকে, তাহলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে আমরা অনুপাতটা পাবো পৃথা, রাবেয়া আর জেসমিন। অনুপাতটা আমরা কি পেলাম শেষ পর্যন্ত, একজনের আট, এখানে দুজনের সমান করতে হবে, এটা এই জন্য করলাম, লসাগু করে গুণ করলাম। তাহলে এটা বারো, এটা রাফ, এটা রাফ, এটা হয়ে গেল। এবারে মূল আচ্ছা হয়ে গেছে, আর কিছুই নেই আর কি। এবারে এটা আর কাটছে না, এটা আর কাটছে না, দুই কাটছে, এটা কাটছে না, তিন কাটে কাটছে, এটা উত্তর হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। এরপরে দুজন একটি অংশীদারি কারবার মোট লাভ হয়েছে পনেরোশো টাকা, রাজীবের মূলধন ছশো টাকা এবং লাভ হয়েছে এত টাকা। এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই। তাহলে বন্ধুরা এ পর্যন্ত দুটো অঙ্ক ভিভিআই বললাম, এখনই একটা আর আগের দুটো বলেছি, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু মনে এখানে সাজেশানও তোমাদের হয়ে যাচ্ছে এখানে সঙ্গে সঙ্গে। তাহলে দুজনের মোট লাভ দেওয়া আছে, একটি ব্যবসায় মোট লাভ দেওয়া আছে এবং রাজীবের মূলধন দেওয়া আছে এবং লাভ দেওয়া আছে। দেখো মোট লাভ আছে কত, পনেরোশো, মোট লাভ আছে পনেরোশো, মোট মোট লাভ আছে পনেরোশো। আবার রাজীবের মূলধন আছে এবং লাভ আছে, রাজীব লাভ পাইছে কত, রাজীব লাভ পেয়েছে নশো। তাহলে যদি আমি বাদ দিয়ে দিই, মোট লাভ পনেরোশো, রাজীব লাভ পেয়েছে নশো, আর একজন কে ছিল, আর একজন ছিল রাজীব আর আফতাব। তাহলে আফতাব, তাহলে আফতাব লাভ কত পায়, এটাকে বিয়োগ করতে হবে ছশো টাকা। আফতাব এত টাকা লাভ, মোট লাভ, এটা মোট লাভ, এটা লাভ টাকা। তাহলে মোট লাভ, মোট এত টাকা লাভ, রাজীব পেয়েছে নশো টাকা লাভ, তাহলে আফতাব পেয়েছে ছশো টাকা লাভ। এবারে আমরা কি জানি, লাভের অনুপাত আর মূলধনের অনুপাত সমান হয়। তাহলে লাভের অনুপাত এখানে যে যে আছে রাজীব আর আফতাব, তাহলে রাজীব ও আফতাবের, রাজীব ও আফতাবের লাভের অনুপাতটাই মূলধনের অনুপাত হয়। মূলধনের অনুপাত, আমরা কি বলছি, লাভের অনুপাত আর মূলধন অনুপাত সমান হয়। তো রাজীব কত ছিল নশো, আর আফতাব কত বেরিয়েছে ছশো, তাহলে নয় অনুপাত ছয় মানে তিন অনুপাত দুই। তাহলে তাদের মূলধনের অনুপাত যা হবে তাদের লাভের অনুপাতও তাই হবে। তাহলে আফতাব, ও এটা তো কিছুই চাইনি, আফতাবের মূলধন কত ছিল? আচ্ছা আচ্ছা অনুপাত পেয়ে গেছি, না এটা এটা সরি। তাহলে আমরা এখানে কি পেলাম, এখানে কি চেয়েছে আফতাবের মূলধন। এখন আমাদের মূলধনের অনুপাত পেয়েছি দুজনের। এটা প্রথমের নামটা কি ছিল রাজীব, লাভের অনুপাত থেকে মূলধন অনুপাত, লাভের অনুপাত যা হবে মূলধনের অনুপাত তাই হবে, ঠিক আছে। তা রাজীব এটা, আফতাব এটা, তাহলে আমরা শেষ পর্যন্ত পেলাম এটা রাজীব, এটা আফতাব, হয়ে গেছে। এবারে একজনের মূলধনটা দেওয়া আছে রাজীবের ছশো টাকা, ছ হাজার টাকা, ছ হাজার টাকা। এবারে দেখো তাহলে অনুপাত পেয়ে গেছি। এবারে আমরা লিখতে পারি, আমরা বিভিন্নভাবে লিখতে পারি। আমরা রাজীবের মূলধন, রাজীবের মূলধন বাই আফতাবের মূলধন, আফতাবের মূলধন অনুপাত আমরা কত পেয়েছি থ্রি বাই টু। রাজীবের মূলধন বাই আফতাবের মূলধন কত পেয়েছি, এটা রাজীব এটা আফতাব, দেখো এটা রাজীব এটা আফতাব, এটা রাজীব এটা আফতাব, থ্রি বাই টু এটা আমরা পেয়েছি। আবার বইতে রাজীবের মূলধন আছে ছ হাজার, তাহলে রাজীবের জায়গায় আমরা বসাবো ছ হাজার, আফতাবেরটা বের করতে হবে, তাহলে আফতাবের মূলধনটা কত আমাদের বের করতে হবে, তাহলে এটা বসিয়ে দিলাম। ভীষণ ইম্পর্ট্যান্ট, কিন্তু বারবার বলছি যেটা ইম্পর্ট্যান্ট সেগুলো অবশ্যই পড়বে। এগুলো দু নম্বরের প্রশ্ন আসবে, এগুলো দু নম্বরের প্রশ্ন আসবে এগুলো। তাহলে দেখো রাজীবের মূলধন বাই আফতাবের মূলধন থ্রি টু টু পেয়েছিলাম, মানে থ্রি বাই টু, এটা যেহেতু বাই বাই লিখেছি তাহলে এটা বাই বাই লিখবো থ্রি বাই টু। আবার রাজীবের বইতে বলে আছে, প্রশ্নেই বলা আছে ছ হাজার টাকা, তাহলে আফতাবের কথা। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে আফতাবের মূলধন এর সাথে এটার গুণ এর সাথে এটা গুণ, তাহলে ছ হাজার গুণ দুই বাই তিন, এর সাথে এটা গুণ মানে কি, আর একসাথে করে দিচ্ছি, যার সাথে এটা গুণ সেটা ভাগ হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এটা ভাগ হবে। এবার তিন দুয়ে ছয় আর দুটো, এবার তাহলে দুই দিয়ে কত হলো চার, আর এগুলো এত টাকা, এত টাকা। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু বারবার বলছি, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক এটা। এরপরে এরপরে একটা অংশীদার কারবায় তিনজন অনুপাত দেওয়া আছে, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম। দেখো এটাও একটু ইম্পর্টেন্ট, এটা কিন্তু যে তিনটে মোস্ট ইম্পর্টেন্ট বললাম একদম ইম্পর্টেন্ট। এবারে পাঁচেরটা, পাঁচেরটাও ভালো অঙ্ক, হ্যাঁ ইম্পর্টেন্ট আছে, তবে মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আছে। তো তিন বন্ধুর মূলধনের অনুপাত দেওয়া আছে এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয়, এটা বইতে বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, ভাষাটা ভালো করে পড়বে, প্রথমের লাভ তৃতীয় থেকে ষাট টাকা কম। তো মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাত তাই হবে, মূলধনের অনুপাত যা আছে লাভের অনুপাত তাই হবে, বুঝতে পেরেছো? তাহলে তিনজনের তিনজনের লাভের অনুপাত, তোমরা ভালো করে লিখবে, আমি এমনি করে দিচ্ছি। তাহলে লাভের মূলধনের অনুপাতটাই লাভের অনুপাত, তিনজনের লাভের অনুপাত এটা। এবারে ধরি প্রথম জন, ধরি প্রথম জনের লাভ কত হয়েছে, এক্স ধরবো, থ্রি এক্স টাকা। কত? প্রথম জনের লাভ থ্রি এক্স টাকা। আর তৃতীয় জনের লাভ, দ্বিতীয় জনটাকে কাজে লাগাচ্ছে না, তৃতীয় জনের লাভ এখানে ফাইভ। দেখো প্রথম এটা দ্বিতীয় এটা তৃতীয়, এটা প্রথম এটা দ্বিতীয় এটা তৃতীয়, এটা মূলধন অনুপাত থেকে আমরা লাভের অনুপাত সমান হয় এত টাকা। তাহলে প্রথম পেয়ে গেলাম, তৃতীয় পেয়ে গেলাম। এবারে বইতে বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, প্রথম ব্যক্তি কম তৃতীয় ব্যক্তি বেশি, তাহলে আমরা কি লিখতে পারি, এটা তৃতীয় ব্যক্তি আর এটা প্রথম ব্যক্তি, এটা তৃতীয়, এটা প্রথম, তাই এবং সেটা কত বলেছে ষাট টাকা। তাহলে অতএব আমরা এটা লিখতে পারি, তাহলে কত হচ্ছে টু এক্স ষাট টাকা, তাহলে এক্স সমান কত হবে, একসাথে করে দিচ্ছি তিরিশ টাকা, ষাট বাই দুই তিরিশ টাকা। তাহলে এক্স যদি তিরিশ টাকা হয় তাহলে ব্যবসায় মোট লাভ কত, ব্যবসায় মোট লাভ কত, আমরা মোট লাভটা তিনজনের লাভটা যোগ করতে হবে এখানে, তাহলে দ্বিতীয় ব্যক্তিটাও যোগ করতে হবে, দ্বিতীয় ব্যক্তিটাও করে নিই, কিন্তু কাজে লাগবে না, দ্বিতীয়টাও কাজে এখানে, ঠিক আছে। এটা প্রথম ব্যক্তি, এটা দ্বিতীয় ব্যক্তি, এটা তৃতীয় ব্যক্তি। এবার বলেছে তৃতীয় ব্যক্তির থেকে প্রথম ব্যক্তি কম পেয়েছে ষাট টাকা, সেখান থেকে আমি এক্সের মান পেলাম, তাহলে মোট লাভ কত, তিনটে যোগ করতে হবে। মোট লাভ কত বলেছে না, কত দাগের, পাঁচের দাগের, তাহলে ব্যবসায় মোট লাভ কত, মোট লাভ কত, তাহলে তিনটে যোগ করবে এখানে, তাহলে মোট লাভ, মোট লাভ কত আছে তিন এক্স যুক্ত আট এক্স যুক্ত পাঁচ এক্স, তাহলে কত হচ্ছে পাঁচ আট আর তিন যোগ করলে ষোলো এক্স, আর ষোলো এক্স, এক্সটা আমরা কত পেয়েছি, এক্সটা পেয়েছি তিরিশ, তাহলে এক্সটা পেয়েছি তিরিশ, তার মানে ষোলো তিনে আটচল্লিশ, তাহলে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এগুলো কিন্তু তোমরা লিখবে, টাকা লিখতে হবে। আমি হয়তো এখানে করাচ্ছি, লিখছি কি লিখছি না বুঝিয়ে দিচ্ছি, মূল কথাটা তো বোঝাচ্ছি। তাহলে এটা একদম ভালো অঙ্ক আছে, বুঝতে পেরেছো। এরপরে জয়ন্ত অজিত, আচ্ছা বন্ধুরা আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা চ্যানেলটি নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। অবশ্যই লাইক ও কমেন্ট করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। এরপরে পাঁচের দাগে, এবং বন্ধুরা আজকের এই ভিডিওটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, কারণ পরে মনে থাকবে না। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে শুধু এটাই চাইছি, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার, আর কিচ্ছু না, লাইক কমেন্ট। হ্যাঁ প্লিজ বন্ধুরা, তোমাদের জন্য এত এত খাটছি, তাই তোমরা একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। এরপরে ছয় পাঁচের দাগেরটা বলেছে অজিত জয়ন্ত অজিত ও কুণাল মোট এত টাকা দিয়ে একটি অংশীদার কারবার শুরু করে, বছরের শেষে জয়ন্ত অজিত ও কুণালের লাভ দেওয়া আছে এত টাকা, তাহলে জয়ন্ত কত টাকা নিয়োজিত করেছিল? এখন দেখো জয়ন্ত অজিত ও কুণাল মোট এত টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, বছরের শেষে জয়ন্ত, অজিত ও কুণালের কুণাল যথাক্রমে এত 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 টাকা লাভ পেয়েছে, তাহলে চেয়েছে জয়ন্ত কত টাকা নিয়োজিত করেছিল। এখন তাদের লাভের অনুপাতটা বের করি। লাভের অনুপাত কি আছে? একজন আটশো, একজন এক হাজার, একজন এক হাজার, একটা বেশি হয়ে গেছে, আর একজন বারোশো। তো এটাকে আমরা আগে ছোট করলে আট, দশ আর বারো, আবার দুই দিয়ে কাটলে চার, পাঁচ আর ছয়। এটা তাদের কি আছে? লাভের অনুপাত। এবং আমরা কি জানি লাভের অনুপাত আর মূলধনের অনুপাত কি হয়, এটা আমরা জানি। লাভের অনুপাত আর মূলধনের অনুপাত কি হয়? সমান হয়, বুঝতে পারলে? লাভের অনুপাত মূলধনের অনুপাত সমান। অতএব আমরা এটা মূলধন অনুপাত পেয়ে গেলাম এবং মোট মূলধন দেওয়া আছে। তাহলে আমরা ধরি এটা প্রথমে ছিল জয়ন্ত, ধরি জয়ন্তের মূলধন, ধরি জয়ন্তের মূলধন ফোর এক্স টাকা। এবারে জয়ন্তের পরে ছিল অজিত, অজিতের মূলধন ফাইভ এক্স টাকা এবং কুণাল, এবং কুণালের মূলধন সিক্স এক্স টাকা। তাহলে তিনজনের মূলধন, আমি আবার বলছি লাভের অনুপাতটাই মূলধনের অনুপাত হয়। এটা লাভের অনুপাত মানে মূলধনের অনুপাত। আমরা লিখতে পারি লাভের অনুপাত বা মূলধনের মূলধনের অনুপাত, লাভের অনুপাত বা মূলধনের অনুপাত, সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে মোট মূলধন তিনটে যোগ করলে আমরা পাবো, এবং সেটা দেওয়া আছে কত? মোট লাভ যেহেতু পনেরোশো, তাহলে মূলধন হবে পনেরোশো, কারণ অনুপাত। তাহলে মোট মূলধন মোট মূলধন তাহলে চার এক্স, পাঁচ এক্স আর ছয় এক্স যোগ করলে কত হচ্ছে? ছ চার দশ, পাঁচ পনেরো এক্স টাকা। মোট মূলধন আছে পনেরো এক্স টাকা এবং সেটা বইতে দেওয়া আছে কত? পনেরো হাজার টাকা। আমরা এখানে লিখে দিচ্ছি, এখানে করে দিচ্ছি। অতএব আমরা কি লিখতে পারি? পনেরো এক্স সমান, আচ্ছা জায়গা কুলাবে না, কুলাবে না জায়গা। তাহলে অতএব আমরা কি লিখতে পারি? অতএব পনেরো এক্স সমান বইতে যেটা দেওয়া আছে কত? মোট মূলধন পনেরো হাজার টাকা। তাহলে এক্স সমান কত বেরোবে? পনেরো হাজার বাই পনেরো মানে এক হাজার টাকা। এক্স সমান বেরোলো এক হাজার বেরোলো। এবারে কার্ডটা চেয়েছে জয়ন্ত, জয়ন্তটা কোথায়? জয়ন্তটা একদম প্রথমে, এটা জয়ন্ত। জয়ন্ত কত টাকা নিয়োজিত করেছিল? তাহলে জয়ন্ত যেটা চেয়েছে ভাষাটা লিখবে, জয়ন্ত নিয়োজিত করেছিল ফোর এক্স, তো তাহলে ফোর ইন্টু এক হাজার মানে চার হাজার টাকা। তাহলে জয়ন্ত কত নিয়োজিত করেছিল? চার হাজার টাকা। এটা উত্তর হয়ে গেল বন্ধুরা।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এটা তোমাদের ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু কয়েকটা আজকে যেটা করালাম একদম দু নম্বরে কিন্তু প্রায় আসে পরীক্ষায়, তাই মন দিয়ে অবশ্যই শুনবে, দরকার হয় ব্যাকে গিয়ে তোমরা ধীর স্থিরভাবে শুনবে, একবারের জায়গায় দুবার শুনবে এবং বাড়িতে প্র্যাকটিস করবে। বাড়িতে প্র্যাকটিস কিন্তু না করলে হবে না বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো করালাম। তো পরবর্তী ভিডিও দেখতে থাকো বন্ধুরা, অন্য একটা চ্যাপ্টার নিয়ে আসতে চলেছি, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে পরবর্তী ভিডিও, সেগুলো অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। এখনই আজকের এই ভিডিওটা শেষ হচ্ছে এবং তাই তোমরা এখনই কিন্তু সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে এটাই শুধু চাইছি, একটু হেল্প, সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের শেয়ার করো। এবং আমার চ্যানেলটিতে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা ইউনিটের প্রশ্ন এবং সাজেশান করা থাকে, নমুনা প্রশ্নের উত্তর করা থাকে, টেস্ট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সাজেশান দেওয়া থাকে এবং উত্তর সহ করা থাকে। তাই তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভাই বোন দাদা দিদি সবাদের উপকার আসবে, বন্ধুবান্ধবের তোমাদের শেয়ার করো, তোমরা মন দিয়ে একটু পড়াশোনা করো, সবার ভবিষ্যৎ ভালো হবে, সবাই খুব ভালো থাকো, একটু পাশে থাকো বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম।